ইতিহাসের পাতায় কিছু নাম অমর হয়ে থাকে, তারা শুধু একজন মানুষ নয়, হয়ে ওঠে এক একটি বীরত্ব গাথা। আজকে আমরা জানব সেই বীর, সেই অমর যোদ্ধার কথা, যিনি ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের প্রথম যুগের সবচেয়ে নির্ভীক ও বিশ্বস্ত সহচর তুরগুত আল্প। প্রিয় তুরগুত আল্পের জীবনী নিয়ে আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর শুরুতেই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তুরগুত আল্প নামটির সাথেই জড়িয়ে আছে সাহস, বিশ্বস্ততা আর যুদ্ধ কৌশলের এক অনন্য ইতিহাস। তিনি শুধু একজন সাধারণ যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাকালে অন্যতম স্তম্ভ। তুর্কি ইতিহাসের কয়েকটি বিবরণে পাওয়া যায় তুরগুত আল্প বারো শতকের শুরুর দিকে জন্মগ্রহণ করেন। তখন তুর্কি গোত্রগুলো ছিল ছোট ছোট বেইলিক বা উপজাতি রাষ্ট্রে বিভক্ত। তিনি ছিলেন সুঠামদেহী এবং সাহসী যোদ্ধা। তিনি কুড়াল চালনায় খুবই পারদর্শী ছিলেন। তুর্কি জাদুঘরে তার ব্যবহৃত কুড়াল এখনও সংরক্ষিত রয়েছে। তিনি আর্তুগ্রুল গাজীর একনিষ্ঠ সমর্থক ও বিশ্বস্ত বন্ধু ছিলেন। তিনি আর্তুগ্রুল গাজীর যে কোনো সিদ্ধান্ত মেনে নিতেন এবং সমর্থন করতেন। যুবক তুরগুত আল্প ছিলেন অসাধারণ বলশালী, যুদ্ধ নৈপুণ্যে নিপুণ। তিনি তরুণ বয়সেই আর্তুগ্রুল গাজীর নেতৃত্বে যোগ দেন এবং একে একে অনেক গুরুত্বপূর্ণ অভিযানে অংশগ্রহণ করেন। তুরগুত ছিলেন একজন আল্প, তুর্কি ভাষায় যার মানে হলো বীর যোদ্ধা। কাঁধে বিশাল কুড়াল, দুর্ধর্ষ চেহারা আর দুর্বলদের জন্য মমতা। তুরগুত ছিলেন জনতার প্রিয়। আর্তুগ্রুল গাজীর মৃত্যুর পর তিনি আর্তুগ্রুল গাজীর ছেলে এবং ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীকে সমর্থন করেন এবং সাম্রাজ্য গঠনে সহযোগিতা করেন। তুরগুত আল্পের যুদ্ধ জীবন ছিল দীর্ঘ ও গৌরবময়। তিনি কোসেহিসার, ইজিনিক ও ইনেগোলের মতো দুর্গ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বিশেষ করে ইনেগোল দুর্গ বিজয়ে তার সাহসিকতা কিংবদন্তির মতো ছড়িয়ে পড়ে। এই বিজয়ের পর ওসমান গাজী এই বীর সেনাকে ইনেগোলের প্রধান হিসেবে নিযুক্ত করেন। তিনি শুধু যুদ্ধ করতেন না, যুদ্ধ পরিচালনার কৌশলও তৈরি করতেন। অনেক সময় তিনি ছোট বাহিনী নিয়ে বড় বড় শত্রুদেরকে পরাজিত করতেন। তুরগুত আল্প শুধু আর্তুগ্রুল গাজী বা ওসমান গাজীর সঙ্গে যুদ্ধ করেননি, তিনি ওরহান গাজীর শাসনামলেও জীবিত ছিলেন। অনেক ইতিহাসবিদ বলেন তুরগুত আল্প প্রায় একশো পঁচিশ বছর পর্যন্ত বেঁচে ছিলেন, যা এক বিস্ময়কর বিষয়। তার দীর্ঘ জীবন, অভিজ্ঞতা ও বীরত্ব ওসমানীয় সেনাবাহিনীর জন্য ছিল অমূল্য সম্পদ। বুসরা অবরোধের সময় মিহাইল কোসেসের সাথে তুরগুত আল্প তেরোশো পঁচিশ সালে আত্রানোস বিজয়ে অংশ নিয়েছিলেন, যা বুসরা বিজয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তিনি তেরোশো ছাব্বিশ সালে বুসরা বিজয়ের সময় ওরহান গাজীর সাথে ছিলেন।
তুরগুত আল্পের যুদ্ধের প্রধান অস্ত্র ছিল একটি বিশাল কুড়াল। ইতিহাস ও লোককথা বলে তার কুড়াল ছিল এতটাই ভারী যেটা সাধারণ কেউ তুলতেই পারত না। এটাই ছিল তার ভয়ঙ্কর শক্তির প্রতীক। আল্প উপাধি ছিল শুধু নাম নয়, এটি ছিল একটি সম্মান। এই উপাধি কেবলমাত্র নির্ভীক, বিশ্বস্ত এবং দক্ষ যোদ্ধাদেরকেই দেওয়া হতো, আর তুরগুত আল্প ছিলেন এর প্রকৃত উদাহরণ। যুদ্ধের বাইরে তুরগুত আল্প ছিলেন এক দক্ষ প্রশাসকও। ইনেগুল অঞ্চলে তিনি শাসক হিসেবে ন্যায় বিচার ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করেছিলেন। দিরিলিস আর্তুগ্রুল সিরিজে তুরগুত আল্পকে যেমনটা দেখা যায়, বাস্তব ইতিহাসে তিনি ছিলেন আরো কৌশলী ও শান্ত স্বভাবের এক অভিজ্ঞ যোদ্ধা। তুরগুত আল্প ছিলেন কাই গোত্রের সেই সব তরুণদের একজন যারা নিজের জীবন বাজি রেখে আদর্শ রক্ষা করতেন। তিনি শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন একজন আদর্শবান মুসলিম, যিনি প্রতিটি যুদ্ধে আল্লাহর উপর ভরসা করে লড়তেন। তার মধ্যে ছিল নেতৃত্ব গুণ, কিন্তু তিনি নেতৃত্ব চাননি, বরং সর্বদা তার নেতার আদেশকে প্রাধান্য দিয়েছেন। ওসমান গাজীর পাশে দাঁড়িয়ে তুরগুত আল্প হয়ে ওঠেন তার ছায়া সঙ্গী। তাদের সম্পর্ক ছিল এমনই যে একাধিক যুদ্ধে ওসমান গাজী আহত হলে তুরগুত আল্প তার শরীর দিয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। একটি কাহিনীতে এমন বলা হয়, ইনেগুল আক্রমণের সময় ওসমান গাজীর উপর ছোড়া তীর তুরগুত আল্প নিজের গায়ে ঠেকিয়ে তার প্রাণ বাঁচান। আজকের যুগে বডিগার্ড শব্দটির প্রচলন থাকলেও তুরগুত আল্প ছিলেন এমন একজন যোদ্ধা যিনি তার নেতাকে শারীরিকভাবে রক্ষা করতে সদা প্রস্তুত ছিলেন। তিনি শুধু সামনের কাতারে যুদ্ধ করতেন না, বরং নেতার পেছনে থেকে তার নিরাপত্তা নিশ্চিত করতেন একেবারে নিঃস্বার্থভাবে। কয়েকটি ইতিহাসে উল্লেখ আছে, যখন যুদ্ধ হতো না তখন তুরগুত আল্প কৃষিকাজ করতেন। তিনি বিশ্বাস করতেন একজন মুসলিম শুধু যুদ্ধ জানলেই হবে না, তাকে জীবিকার হাল ধরা শিখতে হবে। এই অংশটি তুরগুত আল্পের চরিত্রের অনন্য দিক, বিচক্ষণতা ও আত্মনির্ভরতা। তুরগুত আল্প কেবল সামরিক বিজয়ী নয়, ইসলামী সংস্কৃতি ও ধর্মীয় শিক্ষা বিস্তারেও কাজ করেছেন। তুরস্কের কয়েকটি প্রাচীন মসজিদে তার অবদান এখনো সংরক্ষিত আছে, বিশেষ করে ইনেগুল অঞ্চলে যেসব মসজিদ এখনো বিদ্যমান। জীবনের শেষ সময়ে তুরগুত আল্প তরুণ যোদ্ধাদের প্রশিক্ষণ দিতেন। তারা তাকে বলতো আল্প বাবা। তিনি তরুণদের শুধু তরবারি শেখাতেন না, তিনি শেখাতেন ঈমান, নিয়ত ও চরিত্রের গুরুত্ব। লোককথায় বলা হয়, মৃত্যুর আগে তুরগুত আল্প বলেছিলেন, আমি চারজন সুলতানের পাশে দাঁড়িয়েছি, কিন্তু আমার সবচেয়ে বড় বিজয় ছিল আমার ঈমান অটুট রাখা। এই কথাটি আজও তরুণদের মনে সাহস যোগায়। তুরগুত আল্প ওসমান গাজীর মৃত্যুর পর তার ছেলে ওরহান গাজীকেও সমর্থন দেন। সোলাইমান শাহ, আর্তুগ্রুল গাজী, ওসমান গাজী এবং ওরহান গাজী এই চার পুরুষের সাথে ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠায় তিনি নিযুক্ত ছিলেন। জানা যায় তেরোশো চৌত্রিশ বা পঁয়ত্রিশ সালে স্বাভাবিকভাবে তিনি মারা যান। তুরগুত আল্পের মৃত্যুর পর তাকে ইনেগুলের কাছাকাছি একটি অঞ্চলে কবর দেওয়া হয়।
আজও তার সমাধি তুরস্কে রয়েছে। ওসমানীয় সাম্রাজ্য যখন ধীরে ধীরে এক বিশাল সাম্রাজ্যে পরিণত হয়, তখনও তুরগুত আল্পের নাম সম্মানের সাথে উচ্চারিত হতো। তুরগুত গাজী ছিলেন এক নিঃশব্দ বজ্রের মতো, যিনি যুদ্ধক্ষেত্রে কথা বলতেন না, শুধু গর্জে উঠতেন। তিনি ছিলেন তুর্কি ইতিহাসের এমন এক নায়ক যিনি মৃত্যুর আগে পর্যন্ত তার কুঠার ছাড়েননি। বলাই হয়ে থাকে, যখন ওসমান গাজী জীবনের শেষ সময়ে ছিলেন তখনও তুরগুত আল্প তার পাশে ছিলেন। একশো পঁচিশ বছর বয়সেও যুদ্ধে অংশ নিয়েছেন। তাই তিনি শুধু একজন যোদ্ধা নন, একটা প্রজন্ম, একটা আত্মত্যাগ, একটা আদর্শের প্রতীক। ইতিহাসবিদরা বলেন তুরগুত আল্প ছিলেন সবচেয়ে বেশি সম্মানিত আল্পদের মধ্যে একজন। এমনকি ওসমান গাজী নিজ হাতে অনুরোধ করে তাকে ইনেগুল দুর্গের শাসক বানান। এটা ছিল কেবল একটা দুর্গ নয়, পুরো বাইজেন্টাইন সাম্রাজ্যের কাঁপন। তুরগুত আল্পের কুঠারের ওজন এত বেশি, সেটা দিয়ে তিনি যেভাবে শত্রুদের ভেঙে ফেলতেন, তাকে মনে হতো তার মধ্যে যেন কোনো এক অলৌকিক শক্তি কাজ করছে, যা ইমানি শক্তি ছিল এবং হয়তো এই শক্তি তাকে ইতিহাসে অমর করে রেখেছে। তিনি কেবল একটা যোদ্ধা ছিলেন না, তিনি এক আদর্শ ছিলেন, যিনি একটি সাম্রাজ্যের স্বপ্ন দেখেছিলেন, ওসমান গাজীর হাতে গড়ে ওঠা কঠোরতার বাস্তবতা দেখেছিলেন। আর আজ শত শত বছর পরেও তার নাম শুনলেই মানুষের বুকে একটা আগুন জ্বলে ওঠে। তুরগুত আল্পের জীবনের প্রতি আগ্রহ আবার নতুন করে বেড়েছে জনপ্রিয় তুর্কি সিরিজ দিরিলিস আর্তুগ্রুল এবং কুরুলুস ওসমানের মাধ্যমে। সেখানে তুরগুতকে তুলে ধরা হয়েছে এক সাহসী কুড়ালধারী বীর হিসেবে, যার দয়াশীল হৃদয় আর যুদ্ধক্ষেত্রে রুদ্র রূপ দর্শকদের হৃদয় গেঁথে গেছে। তুরগুত আল্প শুধু ইতিহাসের একজন বীর নন, তিনি হলেন এক অনুপ্রেরণা, একজন দায়িত্ববান বন্ধু এবং একজন সৎ সৈনিকের প্রতিচ্ছবি। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় সাহস, আনুগত্য। তো দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তীতে কার জীবনী নিয়ে ভিডিও চান অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।